দুই জাহানের তুমি হলে আবে হায়াত।
তারপরে অতি সুন্দর কথা কবি বলছে শুনুন।
নূর মাখা অচিন গাছের ফুল, মিষ্টি ভরা চিনির পুতুল,
সৃষ্টিতে তিনি যে অতুল, কথা কওয়া কোরআনের বুলবুল,
আদম হাওয়ার মিলন তিথি,
তাহার আগে আমার জ্যোতি,
আর সে আজিমে রাখামতি,
আউয়াল আখেরি আমার সাথী। জিবরিল আমিন শোন যাবে নূর মুজাসসাম, দুনিয়া ধুয়ে দে ঝমঝমা ঝমা ঝম, আগমনি ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ।
দুই জাহানের তুমি হলে আবে হায়াত।
তারপরে অতি সুন্দর কথা, আমার নবীজি, দাদা যখন কথা বলবো সাউন্ডটা পেলেন করে দাও। আমার নবীজি তিনি তার পাক জবানে তিনি যেই কথা বলতো সেই কথা হতো। একদিন এক ছোট্ট 6 বছরের বালিকা সে কিছু খুরমা পানি নিয়ে দাঁড়িয়েছিল। কেন? কারণ তার আব্বা জান সকালবেলা জিহাদ করতে গিয়েছিল, তাই সে কিছু খুরমা পানি নিয়ে দাঁড়িয়ে ছিল। তো যখন জিহাদ করে সমস্ত কাফেলারা তারা যখন বাড়ি ফিরে আসছে, সর্বপ্রথম কাতারে ছিল আবু বকর সিদ্দিকী। তখন সেই ছোট্ট 6 বছরের বালিকা বলছে যে চাচা যান, চাচা যান, আপনি বলেন আমার আব্বা জান কোথায়? আমার আব্বা জানকে আমি সকাল থেকে দেখা পাচ্ছি না। তখন আবু বকর সিদ্দিকী তিনি কেমন করে সেই ছোট্ট 6 বছরের বালিকাকে বলবেন যে তোমার আব্বা জান জিহাদ করতে গিয়ে মারা গেছে। তখন আবু বকর সিদ্দিকী বললেন যে তোমার আব্বা জানের খবর পিছনের কাফেলা জানে। তো এইরকম করে করে সর্বশেষ কাফেলাই ছিল আমার নবীজি। তখন সেই ছোট্ট 6 বছরের বালিকা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন আমার আব্বাজান কোথায়? আমার আব্বাজানের জন্য আমার কলিজা ফেটে যাচ্ছে, আমি আমার আব্বাজানকে আমি সকাল থেকে দেখা পাচ্ছি না। যখন এমন কথা বললেন তখন আমার নবীজি তিনি কেমন করে সেই ছোট্ট 6 বছরের বালিকাকে বলবেন যে তোমার আব্বাজান জিহাদ করতে গিয়ে মারা গেছে। তখন আমার নবীজি বললেন যে তোমার আব্বাজান পিছনে আসছে। যখন এমন কথা বললেন তখন সেই মৃত ব্যক্তি আমার নবীজির এমন কথায় সেই মৃত ব্যক্তি কবর থেকে উঠে এসে সেই ছোট্ট 6 বছরের মেয়ের হাতে খুরমা পানি খেয়ে গিয়েছিল। একবার কি সুবহানাল্লাহ বলা যাবে না? একবার তাকবীর হোক, নারায়ে তাকবীর।
সুবহানাল্লাহ।
তো যাই হোক, সেই উদ্দেশ্য করে কবি বলছে শুনুন।
আমার নবীর পাক জুবানে মিথ্যা কখনো হয় না জানি,
এক বালিকা খুরমা পানি আব্বা তরে দাঁড়িয়ে তখনই,
পিতা মোর আছে অনাহারে,
মাহারা মেয়ে পিতার ইন্তেজারে,
যে হাতে মরণ হলে হলো দাফন,
সকল কাফেলা আসে ফিরে।
নবী গো আব্বা কোথায় বলেন শেষ ফেলায়,
সে মুর্দা কবর হতে এলো মনবীর কথা,
আগমনি ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ, দুই জাহানের তুমি হলে আবে হায়াত। আগমনি ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ।
তারপরে অতি সুন্দর কথা, এক সময় আমার নবীজি তিনি জিহাদ করে যখন বাড়ি আসছে, এমন সময় আমার নবীজি খুব ক্লান্ত হয়ে পড়ল। তখন হযরত আলীর কোলে আমার নবীজি মাথা রেখে ঘুমিয়ে পড়ল। যখন আমার নবীজি হযরত আলীর কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ল, তখন আসরের রক্ত শেষ হয়ে গেল। তখন হযরত আলী তিনি অঝোর নয়নে কাঁদছে। তখন আমার নবীজি বলছে যে হে আলী, তুমি কেন এত কান্না কাঁদছো? আমি কি তোমাকে কি খুব কষ্ট দিয়েছি? তখন হযরত আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে মোটেও কষ্ট দাওনি, আমি এই জন্য কাঁদছি যে আপনি আমার কোলে মাথা রেখে ঘুমাচ্ছেন, আর আমি কেমন করে তোমার ঘুম ভাঙিয়ে আমি আসরের নামাজ পড়ব। যখন হযরত আলী এমন কথা বললেন, তখন আমার নবীজি বলছে যে হ্যাঁ আলী, তুমি কি আসরের নামাজ পড়তে চাও? তখন হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আসরের নামাজ পড়তে চাই। যখন এমন কথা বললেন, তখন আমার নবীজির এক আঙুলের ইশারায় সেই দিন ওই ডুবন্ত সূর্য আবার উদয় হয়েছিল। তো সেই দিন সেখানে কি ঘটনা ঘটেছিল কবি বলছে শুনুন।
নবীজি হযরত আলীর কোলে ঘুমিয়ে পড়লে অস্ত যায় ঢলে।
ঘুম ভাঙে দয়ার নবীজির হযরত আলী নয়ন জলে।
আলী গো আমি কি হলাম বোঝা,
না গো হুজুর আসরের নামাজ কাজা,
আসরের নামাজ পড়বে কি বলো?
হ্যাঁ বললে সূর্য উঠল তাজা।
নবীজির ইশারায়
সূর্য যে আলো দেয়,
তখন হযরত আলী সালাত করে না দায়। আগমনি ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ, দুই জাহানের তুমি হলে আবে হায়াত। আগমনি ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ, দুই জাহানের তুমি হলে আবে হায়াত।
তারপরে সর্বশেষ কথার মাধ্যমে আমার শ্রদ্ধেয় কবি নিজেকে উদ্দেশ্য করে কি বর্ণনা দিচ্ছে একটু মন দিয়ে শুনুন।
আমার যখন হবে মরণ, কাফন লিখো মোর নবীর নাম।
কলেমা শাহাদাত ফুল মালায় পরিয়ে দিও আমার গলায়।
মোর ছোট সোনা কাফন ধরে
বলে যেও না আব্বা এতিম করে।
এই হান্নান মায়ার বাঁধন।
ছিন্ন করে যাবে আধারে। নেকির মন করে এলো মন কবরে, দেখাবো নবীনা আমার হৃদয় চিরে। আগমনী ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ, দুই জাহানের তুমি হলে
আবে হায়াত। আগমনী ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ, দুই জাহানের তুমি হলে আবে হায়াত।
আরশ মাকামে
কান্দিলে কলমে
পুলকিত হলো
আসমান আর জমিনে।
আগমনী ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ,
দুই জাহানের তুমি হলে আবে হায়াত। আমিনার উঠানে
গোলাপের কাননে
খুশবু মাখামাখি
ফারিস্তা হুরজিনে। আগমনী ধ্বনি ওঠে ইয়া মুহাম্মদ, দুই জাহানের তুমি হলে
আবে হায়াত। আগমনী ধ্বনি ওঠে।